নমস্কার, ফ্রেশ এমবিবিএস পাস আউটদের জন্য AIIMS কল্যাণীতে জুনিয়র রেসিডেন্ট পোস্টে contractual নিয়োগ করা হচ্ছে এবং তার বিষয়ে ডিটেলস তথ্য নিয়েই আমি আজকের ভিডিওটা করছি। তো AIIMS কল্যাণীতে যে যোজনার আন্ডারে এই নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা। এক্ষেত্রে কোনো রিটেন এক্সাম হবে না, কেবলমাত্র ওয়াক ইন ইন্টারভিউই হবে। ইন্টারভিউটা হবে AIIMS কল্যাণীর যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে তার গ্রাউন্ড ফ্লোরে। এই যে পোস্টগুলো, এগুলো কেবলমাত্র ছ মাসের জন্যই এনাদের নিয়োগ করা হবে। এক্ষেত্রে টোটাল পনেরোটা ভ্যাকেন্সি আছে, জুনিয়র রেসিডেন্ট বলা হচ্ছে পোস্টটার নাম। তো এক্ষেত্রে ইডব্লিউএসদের জন্য একটি ভ্যাকেন্সি, ওবিসিদের পাঁচটি, এসসিদের সাতটি এবং এসটিদের জন্য দুটি করে ভ্যাকেন্সি রয়েছে। ইন্টারভিউ যারা দিতে যাবেন তাদের ক্ষেত্রে ইন্টার্নশিপ কমপ্লিট যে ডেটে হয়েছে সেটা তিন বছরের মধ্যে হতে হবে। যারা অনেক আগে ইন্টার্নশিপ কমপ্লিট করেছেন তারা এই ইন্টারভিউর জন্য এলিজিবল না। এক্ষেত্রে যে ডেটটাকে ধরা হচ্ছে সেটা হচ্ছে এই দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির আঠাশ তারিখ। এর তিন বছরের মধ্যে যাদের ইন্টার্নশিপ কমপ্লিট হয়েছে কেবলমাত্র তারাই এর জন্য এলিজিবল। এদিন যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর প্রত্যেকটারই অরিজিনাল এবং একটা করে সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি লাগবে। M B B S degree certificate, internship completion certificate, registration certificate, birth certificate, caste certificate, যেখানে যেখানে কাজ করেছেন, চাকরি করেছেন তার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রেও ইন্টারভিউ ডেটের মধ্যেই সেগুলো কাউন্ট করা হবে। যে কোনো একটা I D proof, PAN, Aadhaar, voter, যে কোনো অ্যাড্রেস প্রুফ, দুটো পাসপোর্ট কালার্ড ফটো, আর এমবিবিএসের যতগুলো মার্কশিট আছে সেগুলো সবকটা। এফএমজি ক্যান্ডিডেট যারা রয়েছেন সেক্ষেত্রে এফএমজি পরীক্ষার যে সার্টিফিকেট সেটাও লাগবে। যারা গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট বা কোনো প্রাইভেট সংস্থায় এখন কর্মরত রয়েছেন এবং এই ইন্টারভিউতে অ্যাপিয়ার করতে চান তাদের ক্ষেত্রে ইন্টারভিউতে অ্যাপিয়ার করার জন্য একটা নো অবজেকশন সার্টিফিকেট সেই সংস্থা থেকে নিয়ে এই ডকুমেন্টসগুলোর সঙ্গে অ্যাটাচ করে আপনাকে জমা দিতে হবে। ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাদেরকে উপস্থিত হতে হবে সকাল নটার মধ্যে। নটা হচ্ছে রিপোর্টিং টাইম, আঠেরোই ফেব্রুয়ারি হচ্ছে ইন্টারভিউ ডেট। আর নটার সময় ওই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে পৌঁছতে হবে। সকাল সাড়ে নটা থেকে ডকুমেন্টগুলো ভেরিফাই করা হবে এবং সকাল দশটা থেকে ইন্টারভিউ শুরু হবে। যদি আঠেরো তারিখের মধ্যে সমস্ত ইন্টারভিউ ক্যান্ডিডেটদের নেওয়া শেষ করা না সম্ভব হয় সেক্ষেত্রে পরের দিন এই ইন্টারভিউগুলো আবার ডাকা হবে যাদের বাকি থাকবে তাদেরকে। যারা তাড়াতাড়ি যাবেন তাদের ওই আঠেরো তারিখেই হয়ে যাবে। এছাড়া আরেকটা জিনিস সঙ্গে নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে এক হাজার টাকার একটা ডিমান্ড ড্রাফট তৈরি করতে হবে, যেটা আপনাদের করতে হবে AIIMS কল্যাণী রিসোর্সেস অ্যাকাউন্ট এটার নামে, পেয়েবল অ্যাট কল্যাণী। তো এই ডিমান্ড ড্রাফটটা আপনাকে সঙ্গে করে নিয়ে গিয়ে ওই ডকুমেন্টের সঙ্গে জমা দিতে হবে। আর এজ লিমিট হচ্ছে থার্টি থ্রি ইয়ার্স। এক্ষেত্রে স্যালারি স্ট্রাকচার হচ্ছে thirty nine thousand one hundred, তার সঙ্গে পাঁচ হাজার চারশো টাকা জিপি হিসেবে অ্যাড হবে এবং তার সঙ্গে নন প্র্যাকটিসিং অ্যালাওয়েন্স যেটা আমাদের স্টেটে অ্যাপ্লিকেবল AIIMS কল্যাণী থেকে, সেটাও আপনাদের অ্যাড হবে। তো এই হলো স্যালারি স্ট্রাকচার। আর যে ডিডিটা আপনারা বানাচ্ছেন ডিমান্ড ড্রাফট, ওটার নম্বর লিখতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের নিচে। তো অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে ডাউনলোড করবেন আমি বলে দিচ্ছি। আপনারা ওয়েবসাইট খুলবেন aiims Kalyani dot edu dot in, aiims Kalyani dot edu dot in, এই ওয়েবসাইটে গিয়ে ক্লিক করবেন রিক্রুটমেন্ট অপশানে এবং সেখান থেকে ভিউ অলে ক্লিক করে পুরো কলামটা ওপেন করলে আপনারা সেখানে দেখতে পাবেন যে সিক্স মান্থসের জন্য কন্ট্রাকচুয়ালি যে জুনিয়র রেসিডেন্টের অ্যাডভার্টাইজমেন্ট সেটা দেখতে পাবেন। একটা পিডিএফ ফর্ম আসবে, পিডিএফের যেটা লাস্ট পেজ সেটা প্রিন্ট আউট নেবেন, পুরোটা ফিল আপ করবেন, আর ডিমান্ড ড্রাফটের যে নাম্বারটা সেটা ওর নিচে স্পেস দেওয়া আছে সেখানে লিখে দিতে হবে। ভিডিওটি দেখার জন্য thank you. আরও যারা এই ইন্টারভিউ দিতে পারে বলে মনে হয় তাদের সাথে এটা শেয়ার করুন। Thank you.